বিদ্যালয়ের তরফ থেকে শুভেচ্ছা জানানো হচ্ছে। সমস্ত অভিভাবকদের কাছে বিনীত নিবেদন বিদ্যালয়ের পক্ষ থেকে, আপনারা অযথা গেটের সামনে ভিড় করবেন না, ছেলে মেয়েদের ভেতরে আসতে সহযোগিতা করবেন, কোনো অভিভাবক ভেতরে ঢুকবেন না। সকল অভিভাবকদের কাছে অনুরোধ বিদ্যালয়ের পক্ষ থেকে।
জীবনের প্রথম বড় পরীক্ষা আজ থেকে শুরু হচ্ছে মাধ্যমিক। প্রতি বছরের মতো এবারও পরীক্ষার জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে। পরীক্ষা কেন্দ্রে চলবে কড়া নজরদারি। মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রাজ্য সরকারের তরফে হেল্পলাইনও চালু করা হয়েছে। পরীক্ষার্থীরা যে কোনো সমস্যায় পড়লে এই নম্বরে ফোন করতে পারেন। চব্বিশ ঘন্টা কন্ট্রোল রুম খোলা থাকবে। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের পূর্ব খেজুরবেড়িয়া হাই স্কুলের মাধ্যমিক সেন্টারের একটি চিত্র তুলে ধরা হলো আমাদের ক্যামেরায়।
জানানো হচ্ছে, আপনারা মধ্যশিক্ষা পর্ষদের নিয়ম অনুযায়ী কেউ ভেতরে প্রবেশ করবেন না। আর বিভিন্ন স্কুল থেকে যে সমস্ত ছাত্রছাত্রীরা এসেছে মাধ্যমিক পরীক্ষা দিতে, তোমাদেরকে বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানানো হচ্ছে এবং যারা যারা সঙ্গে এসেছেন সবাইকে আমাদের সহযোগিতা করার জন্য অনুরোধ করছি। বিদ্যালয়ের তরফ থেকে শুভেচ্ছা জানানো হচ্ছে। সমস্ত অভিভাবকদের কাছে বিনীত নিবেদন বিদ্যালয়ের পক্ষ থেকে, আপনারা অযথা গেটের সামনে ভিড় করবেন না, ছেলে মেয়েদের ভেতরে আসতে সহযোগিতা করবেন, কোনো অভিভাবক ভেতরে ঢুকবেন না। সকল অভিভাবকদের কাছে অনুরোধ বিদ্যালয়ের পক্ষ থেকে, আপনারা কেউ ভেতরে প্রবেশ করবেন না। ছাত্রছাত্রীদের কাছে বিশেষভাবে জানানো হচ্ছে, তোমরা কেউ ব্যাগ নিয়ে প্রবেশ করবে না, শুধুমাত্র ট্রান্সপারেন্ট ট্রান্সপারেন্ট পিসবোর্ড নিয়ে প্রবেশ করবে। ব্যাগ এবং অন্যান্য জিনিস যা বাড়ি থেকে এনেছে তোমাদের গার্জিয়ানের কাছে দিয়ে দেবে। সকলকে আরেকবার।